নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমি আগের ভিডিওটি তোমাদেরকে বানিয়ে বলেছিলাম যে ওখানে তোমাদের কি রয়েছে না, তোমাদের যে আট হাজার ভ্যাকেন্সি আটকে রয়েছে বা আট হাজার ভ্যাকেন্সি তোমাদের নতুন ভ্যাকেন্সি বের হতে চলেছে, তো সেই নিয়ে এই ভিডিওটা। তো তোমাদের যে পেপার কাটিংটি বেরিয়েছে সেই পেপার কাটিংয়ে এ টু জেড যাবতীয় তথ্য যা কিছু দেওয়া আছে সেইখানে আমি তোমাদেরকে শোনাবো এ টু জেড কী কী গুরুত্বপূর্ণ নোটিশ বলা রয়েছে সেই পেপার কাটিংয়ে। এবং এখানে তোমাদের ত্রিপুরা প্রার্থীদের জন্য খুবই একটা সুযোগ, ঠিক আছে? এই মনে হচ্ছে এর মতন সুযোগ তোমরা আর কেউ পাবে না। দু হাজার পঁচিশের এই লাস্ট সুযোগ দু হাজার পঁচিশে। তো এখনও পর্যন্ত যারা চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে রাখো নেই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য এবং ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য। তো ত্রিপুরায় প্রায় আট হাজার ভ্যাকেন্সি মতো তোমাদের রিজার্ভ রয়েছে। তো সেই আট হাজার ভ্যাকেন্সি তোমরা কীভাবে ফিল আপ মানে নোটিফিকেশানের ভিতরে পাবে এবং সেখানে কি কি পেতে পারো এবং সেখানে যে তোমাদের পেপার কাটিংয়ে তোমাদের যে সুপ্রিম কোর্ট অনুযায়ী রায় অনুযায়ী যে ডিটেলস দেওয়া রয়েছে সেটাই আমি তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো কি বলেছে না, বাম আমলের নিয়োগ প্রক্রিয়ায় পুনর্বহাল কোর্টে। কি বলেছে না, আট জ্যোতির সাড়ে হাজারেরও বেশি পদ, অর্থাৎ আট হাজারেরও বেশি তোমাদের পদের কথা এখানে বলা রয়েছে। তো এখানে তোমাদের যাবতীয় তথ্য যা যা বলা রয়েছে সব আমি ডিটেলস তোমাদেরকে পড়ে শোনাচ্ছি, তোমরা সাসপেন্স রেখে শুনতে থাকো। তো আগরতলায় একত্রিশে আগস্ট খেলা শুরু হবার পর খেলার নিয়ম পরিবর্তন করা যায় না। পুরানো নিয়োগ প্রক্রিয়ার নতুন নিয়োগ নীতি কেন প্রযোজ্য হবে না, এই সহজ ভাষাতেই বুঝিয়ে দিল সুপ্রিম কোর্ট। নয়া নিয়োগ নীতি সম্পর্কিত রায়ে সুপ্রিম কোর্ট স্পষ্ট বলেছে, রাজ্য সরকার চলমান নিয়োগ প্রক্রিয়ার নতুন নিয়োগনীতি প্রয়োগ করতে পারে না। শীর্ষ আদালতে এই রায়ের বামফ্রন্ট অফার বিলির স্তরে ছিল। নয়া নিয়োগ নীতির নাম করে সেগুলো বাতিল করে দেয় রাজ্য সরকার। সুপ্রিম কোর্টে পর্যবেক্ষণ বলেছে, রাজ্য সরকার যদি কোনো প্রার্থীকে নিয়োগ নাও করে তবে সেই সিদ্ধান্ত যেন স্বেচ্ছাচারী না হয় এবং বস্তুনিষ্ঠ, ঠিক আছে, কারণ ভিত্তি হতে হবে। আইন ও বিধি অধীনে পরিচালিত নিয়োগ প্রক্রিয়ায় কখনো সরকারের খেলা খেয়াল খুশি অনুযায়ী বাতিল করা যায় না। এসএস ইয়া সিটিএস সিটিএস টিপি এগিয়ে যায়। এই মধ্যে অনেকগুলো পদে, ঠিক আছে, অনেকগুলো পদে প্রার্থী বাছাই পর্ব ও শেষ হয়ে গিয়েছিল।
অফার প্রদান আটকে ছিল বিধানসভা নির্বাচনের আচরণবিধির জন্য। দু হাজার আঠাশ সালের ক্ষমতায় আসার পর টিপিএসসি এর পরিচালিত পরীক্ষাসহ সমস্ত নিয়োগ বাতিল করে দেয় বিজেপি সরকার। তিনই মার্চ ভোটে জিতে বিজেপি নয় মার্চ শপথ গ্রহণ হয়। শপথ গ্রহণে এক সপ্তাহের মধ্যে এক বেকার বিরোধী সিদ্ধান্ত নেয়। মানে তোমাদের বলা হয়েছে এখানে যখন তোমাদের বিজেপি সরকার তোমাদের ভোটে জিতেছিল তখন তিনি বলেছিলেন এরকম ভ্যাকেন্সি বের হওয়ার কথা, এরকম ডিটেলস বের হওয়ার কথা। তো এখানে তোমাদের যে কথাটা বলা রয়েছে, এখানে তোমাদের কথাটা বলা রয়েছে যে এখনও পর্যন্ত তোমাদের যে ভ্যাকেন্সিগুলি আটকে ছিল বা এখনও পর্যন্ত তোমাদের যে ভ্যাকেন্সিগুলি আটকিয়ে রাখা হয়েছিল, সেই ভ্যাকেন্সি সুপ্রিম কোর্ট থেকে রায় দেওয়া হয়েছে যে প্রায় আট হাজারেরও সাড়ে আট হাজারেরও বেশি তোমাদের ভ্যাকেন্সি পাবলিশ করা হবে নোটিফিকেশানের দ্বারা। তো সেই জন্যে বলছি সামনে সময় কম আছে এবং ত্রিপুরা প্রার্থীদের জন্য এটাই একটা লাস্ট সুযোগ বলতে গেলে। কারণ এখন তোমাদের যেসব ভ্যাকেন্সি বেরোচ্ছে, যেমন ফায়ার সার্ভিস বলো, যে স্পেশাল এক্সিকিউটিভ বলো, এই সবগুলোই মোটামুটিভাবে আটকে রয়েছে, এখনও পর্যন্ত সেরকম কোনো কিছুর হদিস পাওয়া যায়নি। তো সেই জন্যে বলছি এই যে প্রায় আট হাজারেরও প্লাস তারও বেশি তোমাদের যে নোটিফিকেশান পাবলিশ হতে চলেছে, সেই জন্যে বলছি সবাই প্রিপারেশান চালিয়ে যাও। প্রিপারেশান কেউ <coughs> সরি বন্ধ করবে না, ঠিক আছে? প্রিপারেশান কেউ বন্ধ করবে না, কারণ প্রিপারেশান বন্ধ করা মানে নিজের পায়ে নিজের কুড়োল মারা। অর্থাৎ তোমাদের এই লাস্ট সুযোগ, এই প্রায় সাড়ে আট হাজার পদ তোমাদের যে পাবলিশ হতে চলেছে, তোমরা প্রিপারেশান ভালোভাবে নাও এবং এই আট হাজার পদ তোমরা ভ্যাকেন্সি ফর্ম ফিল আপ করো এবং আমি চাইছি যেমন তোমরা জব পেয়ে যাও। তো বাস এটাই তোমাদের পেপার কাটিংয়ে বলা রয়েছে যে তোমাদের যে নতুন যে সাড়ে প্রায় আট হাজারেরও বেশি তোমাদের যে পদ আটকানো রয়েছে, সেই আট হাজার পদ তোমাদের নতুন করে আবার ওরা নোটিফিকেশান পাবলিশ করবে এবং সেখানে সে আট হাজার পদ বেকারদেরকে আবার নতুন করে ফর্ম ফিল আপের জন্য অনুমোদন দেওয়া হবে। তো সেই জন্য বলছি হাতে খুবই কম সময় বলতে গেলে, প্রিপারেশান সময় স্টার্ট করে দাও এবং দেখো কখন তোমাদের ফর্ম ফিল আপ হয়। আশা করছি পুজোর আগেই তোমাদের নতুন নোটিফিকেশান পাবলিশ করানো হবে এবং এরই সাথে তোমাদের যে স্পেশাল এক্সিকিউটিভ আছে সেটা একটা গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে, সেই আপডেট নিয়েও কথা বলবো তোমাদের। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। আমার বলার বক্তব্য এইটাই, সবাই প্রিপারেশান নাও, নতুন ভ্যাকেন্সি বের হচ্ছে, নোটিফিকেশান আসছে, শর্ট নোটিশ বলতে গেলে এই যে পেপারে যেটা দেওয়া হয়েছে এটা হচ্ছে বলতে গেলে একটা শর্ট নোটিশ বার্তা দিল তোমাদেরকে যে তোমরা প্রিপারেশান শুরু করে দাও। আট হাজারেরও ভ্যাকেন্সি তোমাদের বের হচ্ছে ত্রিপুরা প্রার্থীদের জন্য। আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করব। কারোর যদি ভিডিওটা হেল্পফুল বা ভালো লেগে থাকে অবশ্যই বন্ধু বান্ধবদের ভিতরে শেয়ার করতে কেউ ভুলো না, আর একটা লাইক তো আমি তোমাদের কাছ থেকে আশা করতেই পারি। আজকের ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হবে নতুন ভিডিওতে। টাটা, জয় হিন্দ, জয় ভারত। ভালো থেকো, সুস্থ থেকো এবং প্রিপারেশন সবাই জোর কদমে চালিয়ে যাও।